সব দেখি।
সবসময় জানো তো রাগ। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করবো অনেক অনেক তোমরা ভালো আছো, সুস্থ রয়েছো। আমার নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আচ্ছা, অনেকদিন পরেই বলতে গেলে নতুন টেকনিকের শাড়ি পরেছি। আগে এভাবে শাড়ি সবসময় পরতাম, এখন আর অনেক দিন পরা হয় না। তো আজকে অনেক দিন ভাবে মানে অনেক দিন বাদেই পরেছি, তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। এখন প্রায় বাজে 9টা বেজে গেছে প্রায়। আমি এখন একটু বাজারে যাব, তো আজকে ভাবছি এইভাবেই শাড়ি পরে বাজারে যাব। আজ রোদ্দুরের তাপটাও বেশ কড়া রয়েছে, আর আমি কিছু জামা কাপড়ও কেচে দিয়েছি, দিয়েও মেলে দিয়েছি। আবার বাবুরা স্কুলে যাবে, আবার একটু তাড়াও আছে। তার মধ্যেও আমি ভাবলাম তোমাদের সাথে আমি এই শাড়িটা পরেছি এইভাবে, তো নতুন টেকনিকের শাড়ি আমি অনেক দিন পর পরেছি। এটা অলরেডি আমাদের গ্রাম অঞ্চলের দিকে সবাই পরে এইভাবে, কিন্তু আমি অনেক দিন পর পরেছি। এই যে দেখো, জাস্ট কেমন লাগছে আমি একটু মানে দূর থেকে দেখাচ্ছি, কেমন লেগেছে অবশ্যই বলো। পুরো ফাইনালটা দেখো মুখটা।
আমার স্কুলে আমি যাবো নি। মা, আমার স্কুলে আমি যাবো নি। আমার স্কুলে আমি
চলো এখন এবার একটু বাজারে যাব। বাজার থেকে মানে কিছু আনতে হবে, বাজার করতে হবে, তার জন্য যাব। বিকেলেও বাজার আছে, তো বিকেলে যাব, এখনও যাব। তো চলো একটু বাজার থেকে ঘুরে এসে আর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সবাই স্নান করে এলাম, স্নান করে এসেই বাবুদেরকে মানে স্কুলে তুলে দিয়ে এসেছি। এসে এখন একটু রেডি হব, মানে এই শাড়ি পরেই যাব কাছে গড়ায় একটা দিদির বাড়ি, একটা দরকারই যাব বলতে গেলে, তো ঘুরতে যাচ্ছি না, যাব চলে আসবো, আবার থাকবো না, মানে একটু গল্প করেই চলে আসবো। আর রান্না তেমন আজকে ঝামেলা নেই। চলো সবাই একটু আমি রেডি হয়ে নিই, জাস্ট একটু রেডি হয়ে নিয়েছি, এবার বের হব দিদিদের বাড়ির দিকে। তো তোমার তার আগে তোমার দাদা ভাইয়ের কাছে আমি একটু ফোন করে নেব, একটু দরকার রয়েছে, ফোন করে নিয়ে তারপর বের হব। দিদির বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। বাড়িতে তো কেউ নেই, ঘরে তালা মেরে। আর আজকের রোদ্দুরের চাপটা প্রচণ্ড, তাকানো যাচ্ছে না, এত রোদ্দুর। ভেবেছিলাম যাব না, কিন্তু বিকেলে তো বাজারে যেতে হবে, তখন আর সময় হয়ে উঠবে না। কতটা রোদ্দুরের চাপ বুঝতে পারছো? আর এইদিকে ছাতাটা আনলে ভালো হতো গো, প্রচণ্ড রোদ্দুর। কেন যে ছাতাটা আনলাম না, ভুল হয়ে গেল। আবার কে যাবে বলো তো হেঁটে হেঁটে, বেশিটা দূরে না, একটুখানি, তাও।
প্রচুর কড়া রোদ্দুর দেখতে পাচ্ছ। আমি হেঁটে হেঁটে এখন যাচ্ছি দুপুরবেলা। ওখানে গেলে এখন 1 ঘন্টা দিদির সাথে কথা বলতে লেগে যাবে। চলো যাই ফাইনালি। দিদি হয়তো এখন খাওয়া দাওয়া করছে, কি কি করছে জানি না। আজকে আমি রান্নাও করিনি, কারণ একা একা ভালো লাগছিল না, ওই জন্য রান্না করিনি। খাওয়া দাওয়া মানে পান্তা ভাত ছিল, ওই খেয়ে নিয়েছি একটা ডিম ভেজে। তো চলো যাই। দিদির বাড়ি আসছি, দিদি কি করছে দেখি, টিভি দেখছে যতটা সম্ভব। এ কি করছিস এদি? দিদি বসে বসে ঘুমাচ্ছে, আমার ভাগনা এই যে শুয়ে আছে। তো আমি দিদির বাড়ি এসেছি, এখন 1 ঘন্টা মতো গল্প করবো, তারপর যাব। তো চলো বাইরে দিদির সাথে গল্প করে নিয়ে পরে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আমার কচিবাবু এসছে এক্ষুনি স্কুল থেকে। তো এসে ওকে একটা গেঞ্জি সকালে খুলে গেছিলো, তো গেঞ্জিটা একটু মানে সকালের গেঞ্জি বিকেলে আমি বলেছি পরতে হবে না, কালকে এসে দেবো, দিয়ে পরবে, ঠিক আছে। তো ও গেঞ্জিটা একা একা পরেছে, কীভাবে পরেছে দেখো, শুধু শুধু দেখলে তোমাদের হাসি পাবে। দেখো অপু, অপু এদিকে দেখো, একা একা গেঞ্জি পরেছে। এই যে দেখো ওর অবস্থা, আমি দেখাচ্ছি বলে ওর রাগ হচ্ছে, দেখো। উঠে গেঞ্জি খুলে দিচ্ছে। আসো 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 আসো, ওটা হাতটা উঁচু করো, গেঞ্জি খুলে দিচ্ছে। তো ফ্রেন্ড ওখান থেকে দিদির বাড়ি থেকে এসে মানে রান্না করেছি, রান্না করে আবার দিদিদের বাড়ি নিয়ে দিদির বাড়ি থেকে এসে এখানে আমাদের সামনে মানে একটা প্রবলেম হয়ে গেছিলো। তারপরে আর মানে ভিডিওটা কেন করিনি বলো তো। ফাইনালি দিদিদের বাড়ি থেকে চলে এসেছি, এসেই এখানে একটা বড় ইস্যু হয়ে গেল, তো মানে একটা প্রবলেম হয়েছিল, তো সেই কারণে মানে ভিডিওটা তোমাদের কাছে শেয়ার করা হয়নি সেই টাইমটা। আর আমি তো সেখানে সেই টাইমটা হচ্ছে দিদির বাড়িতে ছিলাম, এসে শুনলাম এরকম এরকমই হয়েছে। তো যেটা হয়েছে সেটা আর বলতে পারবো না। তারপর ওখান থেকে এসে রান্না করেছি, বাজারে গেছি, বাজার থেকে একটা জিনিসও এনেছি। তো মানে বাজারে অনেক কিছু বাজার করেছি, 1000 টাকা নিয়ে গেছি, 1000 টাকায় থেকে আর 100 টাকা রয়েছে। যাই হোক, এই যে দেখো একটা জিনিস কিছু না আনতে পারি, একটা জিনিস ভালোই এনেছি। তো এটা কি বলো তো? তো এটা খুব ভালো একটা জিনিস, মানে ডিসি জিনিস বলতে পারো, কারণ গাছেরই ইয়ে। তো এইগুলো বেশ মিষ্টিও হয়। এই যে দেখো আমি ছাড়াচ্ছি, ঠিক আছে?
ও ওইগুলাই দাঁড়া আছে। হ্যাঁ হ্যাঁ, একটা দে।
না
ওই
তো একটু ছোট হয়ে গেছে জিনিসটা, একটু বড় হলে ভালো হতো, তাই না? কারণ সিঙ্গাপুর কলাগুলো ভালো, আর এইটা হচ্ছে কি মানে কি কলা বেশ বলে। তো এখন ঘরের মধ্যে এসেছি আর ননুরা সবাই গেছে পড়তে। আর এই যে বরমশাই চলে এসছে, এসে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে ঘুমাচ্ছিল। ঠিক আছে, আমি কথা বললাম তো উঠে গেছে। এই যে
সব দেখি।
সব সময় জানো তো রাগ ফোন। আমার যেন কি ঘুম পাচ্ছে, জাস্ট খাওয়া দাওয়া করে এলাম, তো এখন রাত হয়ে গেছে অনেকটা, তো সবই ঘুম থেকে মানে ঘুম ঘুম পাচ্ছে আর কি। আর তোমার দাদাভাইও এসছে অনেকক্ষণ আগে, এসে একটু কাজ ছিল তো সেটাও কমপ্লিট করেছে, করে আর মোবাইল ঘাঁটছে। আমার ভিডিও অনেকগুলো কপিরাইট এসছে, তো সেইগুলোই মানে ডিলিট করছে, তার জন্য এই যে মুড খারাপ। আর আমার ভিডিওগুলো ওই যে দেখছে, আর মানে কোনটা অসুবিধে হয়েছে না হয়েছে সেগুলোই মানে দেখছে আর কি। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি যে তোমরা কেউ একটু মানে আমার ভিউজ খুব কম আসছে, তোমরা প্লিজ ভিডিওগুলো একটু শেয়ার করো। তো এইটুকুই বলার ছিল। তো তোমরা মানে আমাকে একটু সাপোর্ট দাও, একটু ভালোবাসা দাও, আর কিছুই লাগবে না তোমাদের কাছ থেকে, শুধু একটু ভালোবাসা, একটু সাপোর্টের দরকার। আর আমার ভিডিওগুলো খুবই ভিউজ কম আসছে, তো একটু সবাই আমাকে মানে হেল্প করো বলতে গেলে। তো এটুকু বলার ছিল। তো সবাই খুব ভালো থেকো, আর নতুন ব্লগে আবার দেখা হচ্ছে। সবাইকে গুড নাইট, টাটা।
Good night.